তো ভিডিওর শুরুতে একটা কথাই বলবো, আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, একটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা দিন, যেটা হলো আজকের দিনে মিষ্টুর কুমারী পুজো করা হয়েছিল। মানে আজকে নবমীর দিন, নবমীর দিনে আজকের কুমারী পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো সেই ভিডিওটাই কিন্তু তোমরা আজকে দেখতে পাচ্ছ। যদি তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আশা রাখছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে।
Radhe Radhe, good morning friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাচ্ছি শুভ নবমীর, মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও এই ব্লগগুলো হয়তো অনেকটাই লেটে যাবে, কারণ আমি এক জায়গায় আসলে তো জানোই পুজোর বাড়ি, তো সেখানে এডিট করা সম্ভব হয় না, আর একটা ক্লান্তিও চলে আসে সারাদিনের পরে, রাতের বেলার দিকেও সম্ভব হয় না। আর একটু ঘোরাফেরা এদিক ওদিক যাওয়া তো ইচ্ছে করেই, সব মিলিয়ে মিশিয়ে টাইমটা ভিডিও বানানো বা ভিডিও এডিট করার হয়ে ওঠে না। ভিডিও তো শ্যুট করছি, কিন্তু হয়তো মানে তোমাদের কাছে যাবে হয়তো দু তিন দিন লেটে লেটে যাবে হয়তো, তো সেই জন্য কিছু করার নেই, কী আর করবো। তো যাই হোক, এখন আসলাম ছাদে, এসে এই জামা কাপড় মেললাম, স্নান হয়ে গেছে। এখন সকাল সাতটা বেজে গেছে, আর উঠেছি আজকে, সবাই আজকে লেট হয়ে গেছে উঠতে, মানে ভোর পাঁচটায় ওঠার কথা ছিল, মানে সবাই ছটা সোয়া ছটায় উঠেছে, আমি তো সাতটায় উঠলাম। তো যাই হোক, এখন দেখো সব জামা কাপড় মেললাম, ছাদে আসলাম, আর প্রচণ্ড রোদ, রোদের তাপটা বেশ ভালোই। এখন নিচে যাব, নিচে গিয়ে আজকে তো মিষ্টুর পুজো দেওয়া হবে, কুমারী পুজো হবে আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য এখানে আসার, কুমারী পুজোটা উল্লেখ করা, মানে আদিত্য সব কুমারী পুজো করবে, তো সেই জন্য কুমারী পুজোর জন্যই বলতে পারো যে আমরা এসেছি ওই মিষ্টুর জন্য। এত করে বলা হয়েছে, আর আমরাও এটা অনেকটাই ভাগ্যবান মনে করছি যে কুমারী পুজো মিষ্টুর হবে, তো সেই জন্যই আর কি আসা। তো সেটা আজকে তোমরা দেখতে পাবে। এখন চলো নিচে যাব, নিচে গিয়ে যেটুকু নিচে পুজো জোগাড় করা সে হেল্প করে দিই, সব হাতে হাতে করবো। তারপরে পুজো যখন হবে তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো জানি না আমি কতদূর কী ভিডিও শ্যুট করতে পারবো, ভিডিও এখন স্টোরেজ সমানে ফুল হতে থাকছে, এত হারে ভিডিও শ্যুট করছি কিন্তু এডিট তো করা হচ্ছে না, খুব বেশি করছি না, অল্প অল্পই করছি। আর এই যে ট্রেনের আওয়াজ কি ভাল লাগে না, এই যে এখানটা দিয়ে ওদের এখানে ট্রেন পাশে স্টেশন তো, এই উপরে মেট্রো আর নিচে হচ্ছে, হ্যাঁ মেট্রোটা চালু হয়েছে কিছুদিন আগে। তোমরা যারা কলকাতায় থাকো তো জানোই যে দমদম থেকে মেট্রো এখন চালু হয়ে হয়ে গেছে। ক্যান্টনমেন্ট থেকে চালু হয়েছে, দমদম থেকে তো ছিল, সরি ক্যান্টনমেন্ট থেকে মেট্রো ছিল না, সেটা এবছর চালু হয়েছে। তো সেটার জন্য খুব সুবিধে, এখান থেকে কোথাও যাওয়ার আর অসুবিধে নেই। আমরা আমরাও যখন যাবো আর কি মেট্রো করে যেতে পারবো, গাড়ি বাদে যদি যাই তো এই আর কি, ট্রেনে করে আর কষ্ট করে যেতে হবে না। তো যাক, খুব ভালো হয়েছে, দিনগুলো খুব ভালোই কাটছে। তবে হ্যাঁ, ওখানে থাকলে হয়তো নিজেরা নিজেরা কোথাও যেতে পারতাম, কিন্তু এখানে যেহেতু পুজোর বাড়ি, বুঝতেই পারছো পুজো ফেলে বেরোনো যায় না, সেই জন্য হয়তো সেইভাবে বেরোতে পারছি না অতটা। আজকে রাতে একটু বেরোতেই হবে, আজকে রাতে বেরিয়ে একটু ঠাকুর দেখবো, কারণ কালকে তো চলে যাবো। মিষ্টুকে স্নান করাবো, শ্যাম্পু ট্যাম্পু করিয়ে, খুব সুন্দর একটা, ঠিক আছে চলো এখন নিচে যাচ্ছি।
সকাল থেকে আজকে আর উপোস করে থাকতে পারবো না। এমনিতেও দিদি চাটা খেতে দিয়ে দেয়, চা বিস্কিটটাও দিয়ে দেয়। উপোস করে থাকতেও নিজেও পারে না, আর আমাকেও বলে যে না চা খেয়ে নে। সেজন্য আমরা সবাই কিন্তু চা বিস্কিটটা খেয়ে নিই, কারণ কাজ তো করতে হবে, সারাদিনে তো পুজো আছেই। এদিকে আদিত্য কিন্তু পুজো একদম বসে গেছে। এখানে এই যে আমরা এখন ভোগ রেডি করছি, আর এখানে নাইটি পরা ছিলাম, তাই দিদি বলছিল শ্যুট করিস না, নাইটি পরে রয়েছি। আর আমি বললাম দেখ কাজগুলো একটু গুটিয়ে নিই, তারপরে না হয় আমরা শাড়ি পরে নেবো। দিদি আগে শাড়ি পরে নিত, আমি একটু দেরি করেই শাড়ি পরতাম, কারণ শাড়ি পরে না কাজ করতে খুব অসুবিধে হয়। আর এই যে ভাগে ভাগে ভোগ সাজাতে হয়, সত্যি কথা দুর্গাপুজোর যে কি কতটা আয়োজন করতে হয় বা কত রকমের ভোগ সাজাতে হয়, অনেক রকমের আয়োজন, জিনিসপত্র, মানে বিশাল একটা ব্যাপার বলতে পারো। এই সব কিছু একমাত্র দেখতে পেলাম, জানতে পারলাম এত সুন্দর মুহূর্তগুলো, তো সেগুলো একমাত্র সম্ভব হয়েছে আদিত্যর জন্য। এখানে না আসলে অবশ্যই এগুলো কিছুই জানতাম না। তো আমি শাড়ি পরে রেডি হয়ে নিলাম, ওদিকে মনাও শাড়ি পরে নিয়েছে। তো এবারে আমরা নবমী পুজোর অঞ্জলিটা দেব। তো এখন দিদি একটু বাইরে গেছিলো একটা জিনিস আনতে, তো ওদিকে সবাই ব্যস্ত, তো আমরা আমরাই অঞ্জলি দিলাম।
হর পাপম হর ক্লেশম হর শোকম হর সুখম হর রোগম হর ক্ষোভম হর মারিং এষ সচন্দনা পুষ্পবিল্লপত্রাঞ্জলি হ্রিং ওম দুর্গাবৈ নমঃ।
এই যে আমার মাকে এখন রেডি করাচ্ছি, হাতগুলো দেখো কি সুন্দর লাগছে। তো জানি না মায়ের নজর লাগতে পারে, কিন্তু কুমারী পুজোর সময় তোমরা ওকে দেখো, তাহলেই জানতে পারবে। আর সত্যি কথা বলতে মানে একটা আলাদা অনুভূতি, সব কিছু মিলিয়ে আমার তো চোখে একদম জল চলে এসেছিলো যখন আমি ওর পায়ে হাত দিয়ে প্রণাম করছিলাম, আমি একদম কেঁদে ফেলেছি, জানি না কেন। তো আমাকে একজন কমেন্ট করে বলেছো তোমরা খুব ভাগ্যবান যে তোমাদের মেয়ের কুমারী পুজো হচ্ছে। হ্যাঁ, এই কথাটা না অনেকেই বলেছে। তো সত্যিই আমরা খুব ভাগ্যবান যে মিষ্টুর কুমারী পুজোটা হলো। সবই ভগবানের ইচ্ছা, মায়ের ইচ্ছা।
হ্যালো বন্ধুরা, তো এখন বসে আছি, এখন মিষ্টুকে একটু রেডি করালাম কুমারী পুজোর জন্য। কুমারী পুজোর জন্য ওকে রেডি করালাম। আর আমি নেল পালিশ পরবো ভেবেছিলাম, নেল পালিশ আর এখনও পর্যন্ত পরতে পারিনি। দেখি আজকে একটু পরে নেবো, আজকে পুজোটা হয়ে যাক। বিশেষ পুজো আজকে, যেহেতু কুমারী পুজো হবে। মিষ্টুর হাতে একটুখানি ওই একটু সাজিয়ে দিলাম। এখনও শাড়িটা একটু পরে পরাবো, কারণ যজ্ঞটা হয়ে যায়, তারপর অঞ্জলি দিয়ে নিয়েছি।
দুর্গায় নমঃ। ওম নবমী তিথৌ ভরদ্বাজ গোত্রस्य আদিত্য মুখার্জি বেদ শর্মা ভগবতী দেবী দুর্গা পূজাঙ্গ यत् शङ्ख च बिल्लपत्र होमं करिष्यामि।
তো এখানে মায়ের এখন শৃঙ্গার করা হবে, তো দেবী হিসেবে মিষ্টুর এখন শৃঙ্গার হবে, কিন্তু এইটা কখনোই ভিডিওতে শেয়ার করতে নেই। তো পা ধুইয়ে আলতা পরানো থেকে শুরু করে টোটাল যা আর আর কি শৃঙ্গার করা সেটা করা হবে। তো সেটা কিন্তু পর্দার আড়ালেই করা হয় মায়ের শৃঙ্গারটা। তো সেটা আমি একটু ভিডিও করেছি, কিন্তু সেটা আমি কোথাও শেয়ার করব না। এই যে আমাদের মা রেডি এখন, কেমন লাগছে দেখো। আমি তো জাস্ট মানে দেখে অবাক, মানে গায়ে কাটা দিয়ে গেছিলো যখন ওকে সামনে থেকে দেখি। আর মিষ্টু জন্মই হয়েছে দেবীর আশীর্বাদে, মা দুর্গা মা কালীর আশীর্বাদে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো অনেক নিয়ম, অনেক কিছু, অনেক টাইম লেগেছে, তবে সব কিছু আমি ভিডিওতে রাখিনি, অনেক কিছুই রেখেছি, সেটা ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে তার জন্য।
ওম হ্রিং এষ দীপ শ্রীকাল সন্দর্ভে কৌমার্যে নমঃ। ह्रीं শিখায় বৈষট নমঃ। ও ঐং কুলবাগেশ্বরী কবজায় হুঁ নমঃ। ॐ কুলেশ্বরী নেত্রায় বৈষট নমঃ।
তো এবারে দেখো ওর চারিদিক দিয়ে কিন্তু পরিক্রমা করছে আদিত্য, ওর চারিদিক দিয়ে তিনবার মতো ঘুরতে হলো মন্ত্র বলে বলে। তো শৃঙ্গার হওয়ার পরে ওর পুজো করা হলো, তারপরে কিন্তু ওকে ওই দান করা হচ্ছে শৃঙ্গারের সব জিনিসপত্র, মানে সাজার জিনিসপত্র ওকে দেওয়া হলো। তারপরে ওকে ভোগ দেওয়া হবে, মানে নিজে হাতে প্রথমে খাইয়ে দেবে, তারপরে আবার ওকে মানে সামনে ভোগটা দেবে। ভোগের মানে যেইভাবে নৈবেদ্যটা দেবী মা দুর্গার জন্য সাজানো হয়েছে ঠিক সেমভাবে ওর জন্য আরেকটা পাত্রে মানে আরেকটা ঠাকুরের প্লেটে ওর জন্য কিন্তু সাজিয়ে দিয়েছিল। আর এখানে নিয়মটা হচ্ছে যে ওকে পাঁচ রকমের মিষ্টি ওর সামনে আনা হবে, যেটা ও পছন্দ করে খেতে চাইবে সেটা ওকে খাইয়ে দেওয়া হবে। ফলের মধ্যেও তাই এরকম কিছু নিয়ম ছিল। ওই যে বললাম সব কিছু রাখতে পারলাম না, এখন এই লাস্টের দিকে সবাই প্রণাম করবে। আর ওকে প্রণাম করতে গিয়ে যখন আমি ওর পায়ে মাথাটা ঠেকাই, সত্যি কথা বলতে আমার চোখ দিয়ে যেন জল বেরিয়ে গেছিলো, জানি না কেন, একটা অদ্ভুত অনুভূতি, মানে সেটা বলে বোঝাতে পারবো না। তো এরপরে কিন্তু ওর আরতি হবে, আরতিটা তোমরা দেখতে পাবে, এত ভালো লাগছিল, মানে সে কি বলবো, একটা আলাদাই ভাইব্রেশন, মানে চারিদিকে একটা এনার্জিটাই আলাদা ছিল। তারপরে ওকে বসিয়ে খেতে দেওয়া হবে, ও যখন খাচ্ছিল সবই তোমরা ভিডিওতে পরপর একটু পরেই দেখবে। আর ওর আরতিটা যখন হচ্ছিল তখন মানে অনেকটা টাইম নিয়ে কিন্তু আরতি হয়েছে, মানে মায়ের আরতির সাথে ওর আরতিটাও হয়েছে। আর মিষ্টুর কিন্তু এখন নাইন প্লাস, মানে এখন ওর দশ বছর হয়নি, এই ফিফটিন অক্টোবর ওর বার্থডে আসছে, তখন ওর কিন্তু দশ বছর কমপ্লিট হবে, মানে দশ বছরেও মানে পড়বে আর কি। আর ওর বয়সী অনেক বাচ্চারাই আছে যারা ওর থেকে হয়তো হাইটে একটু ছোট, কিন্তু আবার ওর থেকে বড়ও আছে যারা ওর থেকে একটু হাইটে ছোট, এরকমও আছে। তো আদিত্য বলল সবাই ওর চরণে প্রণাম করে মনস্কামনা জানাও, তো সেটা হলো। তো এই যে এখানে মনা প্রণাম করলো, তারপরে যখন আমি প্রণাম করলাম তখন আমার সত্যি মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো আমি মানে তাড়াতাড়ি করে উঠতে পারছিলাম না, মনে হচ্ছে চরণে মাথাটা রেখে দিয়ে চোখের জলটা একটু মুছিয়ে নিই, দিয়ে মুছে নিয়ে জলটা <laughs> মুছে তারপরে উঠেছি। তো এটা তোমাদেরকেই শুধু বললাম, ওরা তো হয়তো দেখেওছে।
চালাতে গেছে, চালাতে গেছে না, চালাতে গেছে।
তো ভোগের আয়োজনে আজকে কি কি হয়েছে দেখো। এখানে পুষ্পান্ন হয়েছে, আলুর দম হয়েছে, সব অরিন্দমদা রান্না করেছে। আর সাথে পনিরটা শুধু করেছে, পনির মাখা মাখা, তার সাথে চাটনি, আর পায়েস তো রোজ রান্না হয়েছে, সাথে অন্যান্য যেমন মিষ্টি এগুলো রয়েছে আর কি, কয়েক রকমের মিষ্টি। তো এই হলো ভোগের আজকের আয়োজন। তবে ভোগগুলো খুব টেস্টি হয়েছিল, ভোগ যেমন হয় আর কি, ভোগ টেস্টি হবে না এটা হতে পারে না।
আচ্ছা।
এখন এই যে ওকে খেতে দেওয়া হবে, প্রথমে আদিত্য ওকে আর কি চুলটা ঠিকঠাক করে দিচ্ছে। এবারে ওকে আসনে বসিয়ে যেরকম আর কি খেতে দেওয়া হয় সেইভাবে ওকে খেতে দেওয়া হবে। টোটালটাই মানে ভোগের থালায় যেরকম ওকে সাজিয়ে দিয়েছে সেই রকমভাবে ওকে থালাটা সামনে দিয়ে দিল। এবারে ও খাবে, আর ওর যে অবশিষ্ট যেটুকুনি প্রসাদ থাকবে সেইটা আর কি আমরা সবাই ভাগ করে একটু মিশিয়ে মিশিয়ে নেব, মানে প্রসাদ হিসেবে আর কি। তো সেটাই আর কি। এমনিতেও এত কিছু খাবে না, যেমন দই, লাল দইও খায় না, আর ভাজাও কয়েকটা খায়নি। তবে হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য পোলাওটা সাথে সাথে খেতে শুরু করে দিয়েছে, মানে পুষ্পান্নটা খুব খিদে পেয়ে গেছিলো। আর অরিন্দম তার একজন বন্ধু এসেছে, সাথে ওই বাচ্চারা এসেছে আর কি। তো এই অল্প কয়েকজন। তারপরে ওই আদিত্যর কিছু বন্ধুবান্ধব এসেছিলো, সেটা কিছুক্ষণ পরে, হ্যাঁ কিছুক্ষণ পরে না, কুমারী পুজোর শেষের দিকেই এসেছিলো আর কি। তাদেরকেও প্রসাদ দেওয়া হয়েছে। আজকে মোটামুটি কয়েকজন এসেছিলো আর কি। আর এই যে এখন ও খাওয়া হলো, তারপরে এখন আমি খেতে বসেছি, আমরা খেতে বসে গেছি। খুব খিদে পেয়ে গেছিলো, বেলা হয়ে গেছে তো তার জন্য। তো আমাদেরকে তো দিল, আমি বললাম তোরাও বসে পড়, দিয়ে তারপরে ওরা খেলো আর কি। আর এই তো প্রসাদ খাওয়া দাওয়াও হলো। এবার রাতের বেলা একটু ঠাকুর দেখতে বেরোবো, একটু মানে মাঝরাতের দিকে বেরোবো, তারপরে পরের দিন দশমী করে বাড়ি চলে যাব। সেটা তোমরা পরের ভিডিওতে দেখো। এই ভিডিওতে ভিডিওটার মধ্যে দিতে পারলাম না, কারণ বড় হয়ে গেলে ভিডিও সেভ করতে পারছি না। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। রাধে রাধে।